নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পর্ষিয়া। চোখ রাখছি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। রাজ্যের কোথাও না কোথাও প্রতিদিন চোরের দল চুরিকাণ্ড সংঘটিত করে চলছে। মেলাঘর বিদ্যুৎ নিগম অফিস সংলগ্ন এক রেস্টুরেন্টে গতকাল রাতে নির্জনতার সুযোগ নিয়ে বলা চলে চোরের দল চুরিকাণ্ড সংঘটিত করেছে। রেস্টুরেন্টের কর্মচারী যখন সকালে দোকান খুলতে যান তখন তিনি চুরির ঘটনা প্রত্যক্ষ করেছেন এবং প্রত্যক্ষ করার পর তিনি রেস্টুরেন্টের মালিককে খবর দেন এবং মালিক কিন্তু দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। আমরা এই বিষয়ে সরাসরি জানবো আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, যে প্রশ্নটা করছি যে দিনের পর দিন কিন্তু বলা চলে রাজ্যের কোথাও না কোথাও কিন্তু চুরির চুরিকাণ্ড সংঘটিত করে যাচ্ছে চোরের দল, পুলিশ প্রশাসন কতটুকু সদর্থক ভূমিকা গ্রহণ করছে, কি বলবে এই বিষয়ে?
আহ দেখো পর্ষিয়া, বলতে গেলে একটা বিষয় স্পষ্টত যে বাজারে যতই তুমি পাহারাদার বা পুলিশ প্রশাসনের তোমার পুলিশের মানে ডিউটি থাকুক না কেন, চোর কিন্তু তাদের সে কাজ চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। মেলাঘরে এক দুটো নয়, বিগত গত মাস এবং এই নভেম্বর মাসের মধ্যে একাধিক দোকানে একাধিকবার চুরি হয়েছে। এমনও কিছু দোকান আছে যে দোকানে এই দু মাসের মধ্যে প্রায় দু থেকে তিনবার চুরি হয়েছে। বারবার মেলাঘর থানা পুলিশের কাছে মেলাঘর বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে এক মানে বিভিন্নভাবে তাদের কাছে ডেপুটেশন দিয়েছে যেন বাজারে পুলিশ প্রশাসন একটু আহ ডিউটি একটু একটু জোরদার করা হয়। পাশাপাশি যারা বাজারে ব্যবসায়ীর তরফ থেকে পাহারাদার নিয়োগ করা হয়েছে তাদেরকেও বলা হয়েছে, কিন্তু কে শুনে কার কথা। পুলিশ তাদের ডিউটি পুরো বাজার দেওয়ার মতো ক্ষমতা রাখে না এবং যারা বাজার ব্যবসায়ীদের উদ্যোগে যাদের যাদের নিয়োগ করা হয়েছে যে বাজার পাহারাদার পাহারা দেওয়ার কথা, কিন্তু তারাও তো সেভাবে চুরিকাণ্ড মানে বন্ধ করতে পারছে না। সেদিকে যেমন আহ প্রশাসনের আহ কর্তব্য পালনে অবহেলা রয়েছে, ঠিক তেমনি যারা পাহারাদার রয়েছে বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে যাদের নিয়োগ করেছে তাদেরও আহ ডিউটিতে অবহেলার অভিযোগ রয়েছে। কালকে যিনি বিগত অনেক বছর পুরনো ব্যবসায়ী রেস্টুরেন্ট ভুবন নন্দী মালিক, উনি অনেক বছর যাবৎ মেলাঘর বাজারে এই পুরনো রেস্টুরেন্টে গতকালকে মালিক যথারীতি ওনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়ি চলে যান, কিন্তু আজ সকালে এসে দেখেন দোকানে অনেকটাই ভাঙচুর করেছে এবং আহ ভাঙচুর করার পর দোকানে থাকা অনেক সামগ্রী তারা চুরি করে নিয়েছে এবং ক্যাশ
হুম মোটামুটি কত টাকার সামগ্রী হতে পারে চুরি করে নিয়ে গেছে?
মালিক মালিকের যিনি বলছেন ওনার মোটামুটি এক থেকে দেড় লক্ষ টাকার সামগ্রী চুরি করে নিয়েছে। দেখো, এই রেস্টুরেন্টটা রয়্যাল রেস্টুরেন্ট, সোনামুড়া মহকুমার একটা খুব নামি রেস্টুরেন্ট বলাই চলে।
হুম
আর সারাদিন ওই ওই এই রেস্টুরেন্টের মধ্যে খাওয়া দাওয়া পাওয়া যায় এবং মানুষ সুষ্ঠুভাবে সেটাতে খেতে পারে। কিন্তু হঠাৎ গতকাল রাতে এভাবে ওনার দোকানে চুরি হবে আহ সেটা ভাবা যাচ্ছে না। এদিকে মালিক কাউকে সন্দেহ করতে পারছে না। থানা পুলিশ জানানোর পর তারা এসেছে, ওনারা সেই ঘটনাটা লিখে নিয়েছে এবং ওটার সঙ্গে জড়িত আছে কিনা সেটা মানে কারা জড়িত আছে সে বিষয়ে তদন্ত করবে।
হুম
কিন্তু দেখা যাবে শেষ পর্যন্ত এই ঘটনার কোনো কুল কিনারা করতে পারবে না পুলিশ। বর্ষিয়া
এই পুলিশ প্রশাসনের পুলিশ প্রশাসন এই ঘটনা জানার পর কি ব্যবস্থা গ্রহণ করেছে?
ওনারা যে মেলাঘর চৌমুহনী যে যে জায়গাটায় ওনার দোকান রয়েছে তার পাশে একটা চৌমুহনী রয়েছে, সেখানে কিছু সিসিটিভি ক্যামেরা রয়েছে প্রশাসনের, যা আগে অনেক আগে থেকে অকেজো হয়ে আছে। তিনটা থেকে একটা এখন আপাতত চালু আছে, তাও সঠিকভাবে আসে না। আর যেহেতু এটি ব্ল্যাক এন্ড হোয়াইট সিসি ক্যামেরাগুলো সেভাবে স্পষ্টত ক্যামেরাতে দেখা যাচ্ছে না। তবে পুলিশ তদন্ত করছে, তাদের একটা তো কথা আর কি বলার আছে, তদন্ত করছে, ব্যবস্থা গ্রহণ করবে কি বেরিয়ে
এখন দেখা যাক তদন্ত সাপেক্ষে কি রহস্য বেরিয়ে আসে। ধন্যবাদ জীবন সঙ্গে থাকার জন্য।
আসে।
এবার আমরা আরো বিস্তারিত কি রয়েছে আমরা দেখে নেব।
আমার দোকানে ঢুকছে, পেছন দিয়া বেড়া ভাঙছে, তারপরে মিডলে দরজা আছে, গিল আছে, এগুলা শাবল দিয়া চোকার সহ ভাঙ্গে এরপরে ভিতরে ঢুকছে।
হ্যাঁ, মানে এ- কারা এই কাম করতে পারে বা আপনার কোনো
আমার তো এমনি জানা মতো আমি কারোর সাথে কখনো ঝগড়াঝাটিও করি না, তর্ক তর্ক বিতর্ক করি না। আমার জানা মতো এরকম কেউ নাই, এমন কোনো কাস্টমারের সাথে আমার কোনো মত বিনিময় বা মতানৈক্য কখনো হয় নাই।
উম, এই ধরনের এ, প্রক্রিয়া আগে তো বিগত দিনে আপনার আমরা জানি যে আপনি একটা সুনামের সঙ্গে এখানে ব্যবসা করছেন, এমন কোনো পরিস্থিতি হয় না, কিন্তু হঠাৎ এই ধরনের পরিস্থিতি কি কারণ, বা আপনি কোনো এ বিষয়ে কোনো ধারণা নিছেন বা আপনার ব্যক্তিগত কোনো শত্রুতামি বা পারিবারিক দিক থেকে অন্য কোনো বিষয় আছে কিনা?
বিগত বছর পারিবারিক বিষয় আমার তেমন কিছু নাই।
পুলিশ ঘটনাস্থলে গিয়ে পুরো ঘটনাটি প্রত্যক্ষ করার পর একটি মামলা হাতে নিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য বিরাজ করছে এলাকা জুড়ে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।